ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটি অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা দেশ এবং জাতি এই ভিডিওটি দেখে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছে যে কি হতে যাচ্ছে। পুরা ঢাকা তাহলে কি ঘেরাও করে নিতে যাচ্ছে ইশরাক হোসেনের এই আন্দোলন? পুরা ঢাকা যেন অচল হয়ে যাচ্ছে। ইশরাক হোসেন সে তাকে যদি সমর্থকরা এতটাই চায় তাহলে আবারও নির্বাচনের মাধ্যমে তো তাহলে সে জয়ী হবে। তাহলে নির্বাচন ছাড়া কেন তার সচিব তার কেন হঠাৎ করে মেয়র হওয়ার শখ জাগলো? পূর্বের নির্বাচন যেগুলা অবঞ্চিত হয়েছে সেগুলোর মধ্যে কোনো নির্বাচনে হয়নি। সেই নির্বাচন যদি বাতিল করা হয়, সে নির্বাচন যদি বাতিল ঘোষণা করা হয়, বৈধ বলা হয়, তাহলে তো সেখানে কোনো নির্বাচনে ধরা যায় না। তাহলে সেখানে সেখানে আবার মেয়র হয় কিভাবে? জনতার মেয়র নির্বাচিত হবে ভোটের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে নয়, এটাই স্বাভাবিক। আর যদি আন্দোলনের মাধ্যমে দেওয়া হয়, চরমোনাই পীর